Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল 7:10 বাজে। আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে ফুলগুলো আজকে সব তুলে নিলাম, কেননা রোদ হয়ে গেলে ফুল তুলতে খুব কষ্ট হয়। সেই জন্য রোদ হবার আগে আমি ফুল তুলে সব ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। তারপরে একটু এক্সারসাইজ করলাম, দিয়ে এখন চা বিস্কুট খেলাম। বাবাও এই ঘুম থেকে উঠেছে, তাকেও চা দিয়ে আসলাম, সে চা খাচ্ছে। আমি নতুন ঘরটা থেকে ব্লগটা শুরু করলাম। ঘরটা কি ঠান্ডা, মানে ফ্যান না চালালেও খুব ঠান্ডা, খুব ভালো লাগছে আর কি। আর সকাল থেকেই রোদ বেরিয়ে গেছে, আর সেরকম গরমও আছে এই আর কি। আর কালকে বাবার শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো, ওই গরমের জন্য, ভীষণ গরম ছিল কাল, রোদের তাপও সেরকম ছিল, সেই জন্য বাবা একটু সারাদিন কালকে শুয়েই ছিল। আজকে সকাল থেকে বলছে একটু ভালো লাগছে। গরমটা একটু রোদের তাপটা কম হলে ভালো লাগে আর কি। বয়স্ক মানুষ, সেই জন্য আরও বেশি গরম, তারপরে জল বেশি খেতে পারে না, এই একটা সমস্যা। আমরা যেমন গরম লাগছে তো একটু জল খেয়ে নিলাম, শরীরটা ভালো লাগলো, কিন্তু বাবা তো জলটা বেশি খেতে পারবে না, না এই সমস্যা। আর এখন আমি বিছানাগুলো বাগিয়ে নেব, বাগিয়ে তারপরে জল ভরবো। কালকে তো দুবার জল ভরেছি, আজকেও ভরতে হবে। আজকে অনেক বোতল খালি হয়ে গেছে। চলো বিছানাটা বাগিয়ে নিই, তারপরে জল ভরবো।
এই ঘরে বেড কভারটা চেঞ্জ করে দিলাম, অনেক দিন পাতা হয়েছিল সেই জন্য চেঞ্জ করে এইটা পাতলাম সাদাটা। সাদাটা দেখতে সুন্দর লাগে কিন্তু খুব নোংরা হয় এই আর কি। সাদা জিনিস তো দেখতে এমনিতেই সুন্দর, কিন্তু এখন এই সিমেন্ট বালির কাজ হচ্ছে বলে নোংরা হয়ে যায়। কিন্তু কি করব, বেড কভার তো চেঞ্জ করতেই হবে, আবার কাচতে হবে 3-4 দিন পর। চলো এখন পরে আসছি আবার।
বিছানাগুলো সব বাগানো হয়ে গেছে, বাগিয়ে তারপরে সেই সজনে ডাঁটা কাটছিলাম। তোমার একজন আসছিল, সে সজনে ডাঁটা দিয়ে গেল, অনেকগুলো সজনে ডাঁটা। এবারে সেগুলোকে না কেটে গুছিয়ে ফ্রিজের মধ্যে রাখলে প্লাস্টিকে করে শুকিয়ে যাবে, সেই জন্য সবগুলো কাটলাম বসে বসে, দিয়ে জামা কাপড়গুলো মেখে তারপরে জল ভরতে লেগেছি। এখন আমি ভাবলাম জলটা ভরে নিই, তারপরে ঘরগুলো ঝাঁট দিয়ে দেবো। তারপরে বাবা কি খায় দেখি, বাবাকে খেতে দেবো এই আর কি।
চলো সজনে ডাঁটাগুলো কাটলাম, তোমাদেরকে এবার দেখিয়ে দিই। এতগুলো সজনে ডাঁটা আমার ভিক্ষে ছেলের ঘর থেকে এসেছে। এই সজনে ডাঁটাগুলো কচি কচি সজনে ডাঁটা সব ছাড়িয়ে রেখে দিলাম। এতগুলো তো একদিনে হবে না, এবার 3-4 দিন ধরে করতে হবে, 3 দিন তো হবেই। অনেক আছে সজনে ডাঁটা। এই আর কি, এইগুলো কাটতে আমার অনেকক্ষণ সময় গেল। তারপরে আমি জল ভরছি, এই যে জলগুলো ভরে নিচ্ছি। জলটা ভরে নিয়ে তারপরে আমি ইয়ে করবো, ঘর ঝাড় দেবো। চলো পরে আসছি। এইমাত্র সব কাজ সেরে সবাইকে খেতে টেতে দিয়ে ঠাকুর ঘরটা মুছে তারপরে চান করতে চলে গেছিলাম। চান করা হয়ে গেছে। এখন তা যে ঠাকুর বাসনগুলো ধুয়ে, ফুল তো তোলা হয়ে গেছে। আজকে সকাল সকাল ফুল তুলে নিয়েছি, কোনো চাপ নেই। আর রোদও বেরিয়েছে, ভীষণ রোদ বেরিয়েছে। তা ঠাকুর বাসনগুলো ধুয়ে ঠাকুর পুজোটা করে নিই, তারপরে হচ্ছে সবজি কাটবো, রান্না করব। যা রোদ গরম, ভাবছি সকাল সকাল রান্না করে নিয়েই ভালো। এখন সকাল বলতে 10টা বাজছে। তা হচ্ছে তাড়াতাড়ি করে ঠাকুর পুজোটা করে নিই, করে নিয়ে তারপরে আসছি। চলো, পুজো দিয়ে আমার হয়ে গেছে। দেখো আজকে অনেক সাদা ফুল তুলেছি, এই দেখো কত সাদা ফুল তুলেছি। আজকে সকালবেলা যখন তুলেছি তখন তো রোদ ছিল না, সেই জন্য অনেকক্ষণ ধরে সাদা ফুলগুলো তুলেছি খুঁটে খুঁটে। আর ফুল তুলতে ভালোই লাগে, যত বেশি ফুল ঠাকুরকে দিতে পারি আমার খুব ভালো লাগে। আর স্থলপদ্ম একটাই ফুটেছিল, এই যে ঘটে দিয়েছি। এখন রান্নাঘরে যাব, রান্না বসিয়ে দেবো। চলো পরে আসছি। যাওয়া বলে পুরোপুরি রেডি হয়ে গেছি। এই যে বাবা বসে আছে, গাড়ি আসলেই উঠে পড়বো। গাড়ি চলে আসবে এবার, 3:30 বাজছে। গাড়ি আসলে উঠে পড়বো। আর চলো পরে আসছি আবার। বিরাট গরম আর বাইরে খুব রোদ, রোদ দিয়েছে। 3:30 বাজছে, এখনো খুব রোদ। জল নিয়েছি ব্যাগে, বাবার গলা শুকিয়ে যাচ্ছে, যদি গলা শুকিয়ে যায় রাস্তায় একটু জল খাবে, এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। বাবাকে হসপিটালে দিয়ে এসে আর বসিনি একটু, এসে বাইরে জামা কাপড়গুলো তুললাম, সেগুলো সব ভাঁজ করে দিলাম, বাসন গুছালাম, আটা মাখলাম, রুটি করছি, করিনি এখনও, করবো এখন রুটিগুলো। আর জলের বোতল খালি হয়ে গেছে, সেগুলো হচ্ছে ধুয়ে রেডি করে দিলাম। ছেলেটাকে বললাম যে জলটা ভরে দিতে আজকে, সে হচ্ছে জল ভরছে, আমার একটা কাজ কমে গেল। মিস্ত্রিদেরকে চা করে দিলাম।
এখন রান্নাঘরে যাব, রুটিগুলো করে নেবো। রুটি করে তারপরে তরকারি করবো। দেখি কি তরকারি করি। কালকে তো আলুর তরকারি করে দিয়েছিলাম, আজকে কি তরকারি করে দিই দেখি। ভাবলাম রুটিগুলো আগে করে নিই, তারপরে তরকারিটা করবো। না চলো তো আজকে তোমাদের সাথে রুটিগুলো শেয়ার করবো, চলো পরে আসছি। সবগুলো করে নিই, করে নিয়ে পরে আসছি, চলো অনেকক্ষণ সময় লাগবে, সবগুলো করে নিই। রুটি করা হয়ে গেছে আমার। এখন আমি আলু ভাজাটা কেটে বসিয়ে দিলাম। আলু ভাজা করবো আজকে। কালকে আলুর তরকারি করেছিলাম, আজকে আলু ভাজা দিয়ে রুটি দিয়ে দেবো। আর হচ্ছে আলু ভাজাটা করে তারপরে আমি সন্ধে দেখাবো। সন্ধে হয়ে এসছে, আর একটু বাকি আছে। তারপরে সন্ধে টন্ধে দিয়ে তারপরে ওদেরকে খেতে দেবো, বাবার জন্য ডালিয়া করব, এই কাজগুলো আছে। চলো আলু ভাজাটা করছি, তোমাদেরকে একবার দেখাই। এই যে বসিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। এবারে জল বেরিয়েছে, এতেই সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হতে হতে ভাজা হয়ে যাবে, জলটাও শুকিয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। আমার গ্যাস মোছা হয়নি রুটি করে, আমি বললাম আলু ভাজাটা আগে করে নিই, তারপরে গ্যাসটা মুছে নেবো। এটা চলো ঢাকা দিয়ে দিই আবার, এখনও হয়নি, দেরি আছে। এই সবেমাত্র বসালাম।
এই দিকটা মুছে নিয়েছি, রুটি করে নিয়েছি, ওই যে হটপটে রেখে দিয়েছি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, সন্ধে টন্ধে দিয়ে রুটি ফুটি করে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে সন্ধে দিয়ে তারপরে মিস্ত্রিদেরকে খেতে দিলাম। তো খেতে দিয়ে এসে বাবার জন্য ডালিয়াটা করে নিলাম। ডালিয়া আর আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। দিয়ে এসে এই ফ্যানটা চালিয়ে একটু বসলাম, ভীষণ গরম, ঘরগুলো পুরো গরম হয়ে আছে, ভালো লাগছে না। ভাবছি যে বাগানটা একটু ঘুরবো, ভালো লাগবে, একটু হাওয়া যদি একটু হাওয়া দেয় তাহলে ভালো লাগবে, সেই জন্য বাগানটা একটু পায়চারি করবো, এই আর কি। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।